আসসালামু আলাইকুম ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন থেকে ইনশাল্লাহ প্রতি সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, যেন আমি প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব 1 বছর 2 মাস বহন গরুর সঠিক খাবার এবং যত্নের উপদেশ। মূল কথা, এই বয়সে গরু এখনও বাড়ন্ত অবস্থায় থাকে, তাই শরীরের গঠন ঠিক রাখতে এবং সুস্থভাবে বেড়ে উঠতে হলে সঠিক খাবার খুবই জরুরি। প্রথমত প্রতিদিন পর্যাপ্ত ঘাস দিতে হবে, যেমন নেপিয়ার ঘাস, জাম্বু ঘাস, ভুট্টা ঘাস এবং কলই ঘাস এবং সাইলেজ ঘাস। দ্বিতীয়ত খড় খাওয়ানো উচিত, তবে শুকনা খড় খাওয়ালে একটু ভিজিয়ে দিলে গরু সহজভাবে খেতে পারবে। তৃতীয়ত খাবারের ভুসি আর খৈল রাখতে হবে। চালের ভুসি, গম ভুসি, সরিষার খৈল এবং সোয়াবিন খৈল দেওয়া ভালো। আর সবচেয়ে জরুরি হলো লবণ, খনিজ মিশ্রণ আর পরিষ্কার পানি সবসময় সামনে রাখতে হবে। সাধারণত বললে গরুর শরীরের ওজন 10 থেকে 12% সবুজ ঘাস প্রতিদিন খাওয়াতে হবে। আর খড় ও ভুসি খোল মিশিয়ে দিলে গরুর দেহের ওজন দ্রুত বাড়বে। এখন বর্ষার মৌসুম, তাই ঘাস কাটতে একটু ঝামেলায় পড়তে হয় আমাদেরকে। বর্ষার দিনে ঘাস পাওয়া খুবই কষ্টকর, এই সময় ঘাস অতটা পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদারটা ছিল খুবই খারাপ, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল আজকের। তাহলে ভাইয়েরা, যদি আমরা 1 বছর 2 মাস বয়সী বহন গরুকে এই নিয়মে খাবার দেই, তাহলে গরু সুস্থ সবল আর কাজের উপযুক্ত হয়ে উঠবে। সঠিক খাবার মানে সুস্থ গরু, আর সুস্থ গরুই মানে ভালোই লাভবান। আমি প্রায় ঘাস কাটার ওখানে চলে আসছি, তো দেখতেই পাচ্ছেন আসলে বর্ষার মৌসুমে ঘাস কাটা খুবই কষ্টকর। তো যদি মজুত করে না রাখা হয় তাহলে ঘাস কাটা খুবই কষ্টকর হয়ে যায়। তো আমি কিছু মজুত করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো আপনাদের দেখাবো পরের কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো অলরেডি আমি ঘাস পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন কত। আপনি যদি ভালো খান, ভালো পড়েন, আপনার সমালোচনা মানুষ করবেই। তাহলে সাফল্য অর্জন করতে গেলেই অনেক সমালোচনা শুনতে হয়। তো মানুষ আমাকে বলে, নানান নানান কথা বলে যে গরুর সাথে গরু হবি নাকি, এটা বলে ওইটা বলে। আসলে মানুষের কথায় কান না দেওয়াই ভালো। আসলে ভালো কিছু করতে গেলেই অনেক অভিযোগ, অনেক কিছু আমাদের শুনতে হয়। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দেয় ইনশাল্লাহ আমি ভালো কিছু করার চেষ্টা করব ইনশাল্লাহ। হয়তো আমি সাইফ হাসান ভাইয়ের মতো হতে পারবো না, কিন্তু আমি ইনশাল্লাহ চেষ্টা করব যে অনেক কিছু করার ইনশাল্লাহ। আমার পেজের নাম বিসমিল্লাহ খামার। আমার পেজে সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি সাপোর্ট করবেন যেন আমি বেশি বেশি এগিয়ে যেতে পারি। এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার জন্য সবাই দোয়া করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।